Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আজকে তো অবশ্যই একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে জামাইষষ্ঠী। বেশিরভাগ মানুষদেরই আছে, আর যাদের নিয়ম নেই তারাও কিন্তু আজকে দিনে সবাই মিলে এক জায়গায় হয়ে খাওয়া দাওয়াটা অ্যাটলিস্ট করে, তাই না? তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে। আশা করছি খুব আনন্দও করতে চলেছি। সব মিলিয়ে একটা জমজমাট ব্লগ নিশ্চয়ই হতে চলেছে। এর সাথেই ব্লগও শুরু করছি, সাথে দিনটাকেও শুরু করছি। এখন কিন্তু জাস্ট বাজে 6:30, 5:30, 5:45, মানে 5:30-র মধ্যে মোটামুটি ওঠা হয়ে গেছিলো। তো রিশান জেগে গেছিলো, আবার ওর একটুখানি ঘুম পাড়াতে হলো। তারপরে এই যে রিশানের জিনিসপত্র কাচাকুচি সব কমপ্লিট, মেলা হয়ে গেছে। তো এবার নিচের দিকে যাই, কি টপাটপ রান্নাগুলো শুরু করি, কারণ এই বাড়ি জামাইয়ের জন্য সেই ষষ্ঠীর অ্যারেঞ্জমেন্টটা কিছুটা তো রেডি করে যেতেই হবে। তারপর তো মামুনি আছেই। তো চলো আগে এই বাড়িটা হোক, তারপর আমার বাড়িটা। তো চলো সবটাই দেখতে থাকো, আশা করছি তোমার ব্লগটা খুব ভালো লাগবে। নিচে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এই যে ছোলার ডালের জন্য প্রথমে আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে সব ফোড়ন দিয়ে তেজপাতা, টমেটো দিয়ে কষাচ্ছি। আর এখানে আমার ছোলার ডাল অলরেডি সেদ্ধ। তো এটা প্রথম সকালের ব্রেকফাস্টের জন্য, তো তার জন্য আগে এটাকেই করে নিলাম। এখানে দেখো ছোলার ডাল কিন্তু রেডি, এখানে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে সব ভাজাগুলো রেডি করা হয়েছে। এখানে আলু ভাজা কমপ্লিট, এখানে হচ্ছে পটল ভাজা, এখানে হচ্ছে বেগুন ভাজা। 5 রকমের ভাজা হবে, তাই এখানে 3 রকম রয়েছে। আর দুটো হচ্ছে মাছ ভাজা হবে, যেটা আমি বলেছি খাওয়ার সময় করে নিতে। আর একটা হবে পোস্তর বড়া, যেটা এই বাড়ি মানে জামাইবাবুর খুব ফেভারিট, তাই জন্য মামুনি এটা করে। তো ওই দুটো জিনিস বাদে এই 3টে ভাজা করে রাখলো। ঘেমে কি অবস্থা দেখো, সকালবেলায় এত ঘাম। এই যে এখানে দেখো মাছ ভাজা আমার শুরু হয়ে গেছে। আর এখানে এই যে মাংসের লাল লাল আলু ভাজা, আলু ছাড়া তো মাংস চলবেই না, তারপর খাসির মাংস। আর এখানে হচ্ছে রিশানের খাবার, মোটামুটি সবই একবারে চলছে। মামুনি ষষ্ঠী পুজো হয়ে গেছে, চলে এলো এই যে পুজোর থালি, থালি না ঝুড়ি নিয়ে।
হ্যাঁ, রিশানের ঠাম্মা চলে এসেছে। হ্যাঁ,
আর রিশানকে এখন দেবে।
দেখো দেখো দেখো, রিশান দেখে না।
আচ্ছা রিশানের এখানে খাওয়াও চলছে,
হ্যাঁ, এই যে দেখো উল্টো দিকে।
চলো খেয়ে থাক খেয়ে থাক।
হ্যাঁ,
গায়ে বাবার প্যান্টে পড়ে গেল।
ঠিক আছে, দেখো দেখো।
আর আমার এখানে চলছে এই যে ডাল হয়ে গেল।
হ্যাঁ, এই দেখো, এদিকে দাও, দেখে দাও, দাও, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ফোঁটা দিয়ে দিয়েছে, এই দেখো ফোঁটা দিয়ে দিল।
আর এখানে এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে মা ষষ্ঠী। হ্যাঁ, রিশান, হ্যাঁ হ্যাঁ
ঘেমে, ওটা হলুদ আছে, ঘেমে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বেয়ে বেয়ে পড়বে, কপালে দিতে পারতাম।
কি হবে হলুদ পরা?
হুম, হ্যাঁ।
এই যে দেখো কি কালার, জানি না তোমাদের মনে হচ্ছে নাকি কষা হয়েই এসছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখানে জলটা যেটা দেবো সেটা গরম হয়ে গেছে। এখানে আমার আলু ভাজা আছে, রান্না মোটামুটি কল ডান, সব এই যে রাখা রয়েছে। ঝাপসা কেন, প্রথমেই ঝাপসা। এখানে দেখো হয়ে গেছে লুচি বেলা, যেটা লাস্ট ফিনিশিং হচ্ছে সেটা প্রথমে হওয়ার কথা ছিল, যাই হোক আমি টাইমের মধ্যেই আছি। এটা সকালে ব্রেকফাস্টে ঝাপসাটা হয়ে যাচ্ছে, জানি না। চলো লুচিটাকে একটা ছেড়ে নিই। প্রথম লুচি, জানি না সেভাবে ফুলবে কি না। এই লাল হয়ে গেছে গো, বা বেশি গরম হয়ে গেছে তেল, কয়েকটাকে ভেজে নিই, তাও খারাপ না একদম।
ও বাবা, তোমার নরম নরম লুচি না গরম গরম লুচি?
নরম গরম দুটোই।
কি ফুলকো?
লুচি যদি শক্ত হয় খাওয়া যায় নাকি?
এই যে লুচি ফুলকোই হয় কেন?
লুচি ফুলকো না হলেও খাওয়া যাবে, হ্যাঁ, কিন্তু লুচিটা যদি সুন্দর নরম হয়
তাই ফুলকো? ও ফুলকো ফুলকো লুচি হলেই ভালো লাগে না খেতে,
দেখতে ভালো লাগে। কিন্তু তোমার দিতে দিতে যখন ও তো অনেক সময় মানে কি যেন বলে চুইয়ে যায় না মিয়ে যায়।
মিয়ে যায় শুয়ে। ঠিক আছে, তুমি করো, আমরা রেডি হচ্ছি খাওয়ার জন্য।
ওকে ওকে, রেডি সেডি হয়ে চলে এসেছি আমরা, রেডি যাওয়ার জন্য। এই যে আরেকজন কই গেলে?
হ্যাঁ এই তো, হ্যাঁ এই যে, এই যে,
চলে গেল জানলার ওপাশ থেকে।
এসে বসো।
আচ্ছা ওই যে, এই আমরা হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি।
এই যে, এই যে, হ্যাঁ হলুদ হলুদ ম্যাচিং।
যাই হোক, আর এখানে হচ্ছে জামাইবাবু ষষ্ঠী, তো চলো। এই যে এখানে আর একজনও রেডি। ও শোনা, এই দেখ, দেখা দেখা, এই যে বাবা, ও রেডি মামা বাড়ি যাওয়ার জন্য। আর এই যে দিদিয়া আর জামাইবাবু এবার আসছে, মামুনি জামাইবাবুর থালা রেডি করা হচ্ছে। জামাইবাবুকে লুচি ফ্রিজ থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে তো? হ্যাঁ, জামাইবাবু বলেছে ঠান্ডা লুচি খাবে, গরম লুচি খাবে না।
জামাটা পরো।
এই যে ষষ্ঠীর সরঞ্জাম রেডি হচ্ছে, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল। 5 রকমের লুচি নেই কেন?
নানা
5 রকমের লুচি দরকার ছিল, তাই না?
রকম
জোর দিচ্ছে রে, জোর দিচ্ছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ।
শাকটা দেখো, শাকটা দাও তুমি।
ওই দে, ওই দে, ওই দে।
ঠোঁট ফুলছে কেন? সোনা, ও সোনা, তোমার ঠোঁট ফুলছে কেন? ওকে নাও না কোলে, না কাঁদছে, দেখছো না হঠাৎ কাজ জোর ঘুম পেয়েছে গো।
না না ইচ্ছে করে না। ওই দে, ওই দে, ওই দে, ওই দে।
আয় আয়, এ কাঁদবে কেঁদে।
দাও ইয়েটা দাও, কাপড়টা দাও। এবার কথা চলো।
হুম
না, এটা ওই ঘরে আছে।
আচ্ছা, চলে এসছি প্রায়, আর জাস্ট 5-7 মিনিট আছে। কি ফোন হয়ে গেছে।
হ্যাঁ, আর আরেকজনকে দেখ, আর কিন্তু ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, তো ঘুম পেয়ে যাচ্ছে, তবু ঘুমাবে না।
হ্যাঁ,
বাড়িতে ঘুমিয়ে পড়েছিল, তারপর রাস্তায় এসে যেই গাড়ির আওয়াজ পেয়েছে ব্যাস উঠে গেল। সারা রাস্তা গাড়ি দেখতে দেখতে যাচ্ছে। তো সেই চলো গিয়ে কথা হচ্ছে। প্রচুর গরম বাবা, আর নেওয়া যাচ্ছে না।
আমরা এসে গেছি কোথায়?
দেখ ওর বাবা মুখে লাগায় দিতে।
শ্বশুর বাড়ি। আর একজন এসে গেছে শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি না, ওর মামার বাড়ি। কি রে জামাই, ও ছোট জামাই, ছোট জামাই কি আনন্দ দেখো, কলা খাবে বলে।
দেখা যাচ্ছে ও কলা খাবে, আমরা
রে বাবু
হ্যাঁ, আর আমি এর সাথে কি
আইসক্রিম খাচ্ছি।
সোনা ভাই, কাঁদে কেন?
একটা ড্রিঙ্কস দিয়েছে সেটা খাচ্ছি,
কোল্ড ড্রিঙ্কস দিয়েছি
হ্যাঁ,
বুঝলি?
জামাই আদরে, প্রথমে কোল্ড ড্রিঙ্কস, তারপরে আছে কুলপি হাতে ধরিয়ে দিয়েছি।
কাঁদো কেন তুমি? কাঁদলে হবে?
হুম। মা,
তারপরে
ও ওইখানে ঠান্ডা জল
মা,
এই যে এসে চেঞ্জ টেঞ্জ হয়ে গেছে।
এই যে মা, রাখুন আপনি।
মিঠুন চক্রবর্তীর মতো।
মা,
আপ ডাউন হচ্ছে,
তুমি তো এমন হচ্ছে মনে হলো তোমাকেই মা নমস্কার করবে।
মা,
আপ ডাউন হচ্ছে।
নাম করুন মা, নাম নিন মা।
পেন নাম করুন মা। আচ্ছা এই যে দিয়েছে, তোমাকে তো আগেই দেওয়া হয়ে গেছে, তুমি তো ঘরে বসেছিলাম।
এটা ধরিয়ে দিলে না, এটা এটা আগে দেওয়া গেছে।
মা তাহলে আমি খাওয়া শুরু করি।
এই যে এক থালাতেই সব দেওয়া হয়েছে, মিষ্টি, ফল।
করে না আগে করে।
আর কিছু বক্তব্য আছে স্যার?
আমি গুনিনি আগে কটা আছে।
কোনো
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
জামটা গুনতে পারবো না গুনলো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ক্যা বলতা হে?
যাই পাঁচটা আছে। ঠিক আছে, ঠিক আছে, খাওয়া শুরু করে দিই, খাওয়া শুরু করে দিই,
কি? হ্যাঁ, 5 রকমের ফল আছে। 1 2 3 4 5, আরো এক্সট্রা আছে। আচ্ছা আসতে না, আর 5 রকম হয়ে গেছে তো, আবার কত নেবে?
খাওয়া শুরু করে দিই।
যা আছে সব পরে খাওয়াবে।
মা, মা আমি খাওয়া শুরু করি।
মা কি বলছে?
মা আমি খাওয়া শুরু করি তাহলে। আপনি একটু পাখার হাওয়া দেবেন?
এই যে পাখা খাওয়া, বাবা খাও, খেলে খাও। আর দেখি ওর তোমার গিফটটা দেখি দাও
খাই। হ্যাঁ
দেখা। ও আও, এরকম কালার পরনি তাই না?
হ্যাঁ, এই দেখো,
না, এই কালার
কালারটা যেটা সেটা ক্যামেরা, হ্যাঁ ক্যামেরায় আসছে।
এই যে আমার মা দিয়েছে। হ্যাঁ, আমার শাশুড়ি মা দিয়েছে, দেখেছেন?
আচ্ছা
ভালো হয়েছে?
হ্যাঁ, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ মা করবো,
আচ্ছা ঠিক আছে, নাও। হ্যাঁ পরো বাবা, রাখো, খেয়ে নাও।
করে নাও।
খাই। লাঞ্চের জন্য তৈরি হয়ে গেছে। এই শ্বশুর বাড়িতে এসে নিজের খাবার নিজেই বেড়ে নিয়েছি। এই তোমাদের খাবারগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, কেন এখানে শাশুড়ি খাবারটা জাস্ট বেড়ে দিয়েছে, কিন্তু আমি সব দেখিয়ে দিচ্ছি তোমাদের খাবারটা কী কী খাবার আছে দেখে নাও। আমি খাই। খাবার মেনু পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি বেড়ে নিচ্ছি যে যার। এই যে এটা বেগুন, এই যে বেগুন তোমরা চেনো, এই এটা বেগুন নয়, এই যে বেগুন, আর এটা হচ্ছে করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এই লাল শাক ভাজা, আর এদিকে যে ঘি, কাঁচা লঙ্কা, তার সাথে সহ ভাত।
হ্যাঁ, ওটাই
ভাত এমনি নর্মাল চালের ভাত, কেননা এই ভাতই আমি খেতে ভালোবাসি। আর এই প্লেটে পড়ে গেছে জল, আর এদিকে নুন, নুনের জার।
আর
এই যে এটা কি কাতলা মাছের কালিয়া, এইটা হচ্ছে মেন আকর্ষণ, এই যে মটন, ঠিক আছে? মটন না, মটন বলে ভুল না, কচি পাঁঠার মাছে, কচি পাঁঠার মাংস।
কচি পাঁঠার ঝোল,
আর হচ্ছে আমড়ার ডাল
কচি পাঁঠার মাংস।
আর এটা হচ্ছে আমড়ার ডাল, আর এটা হচ্ছে চাটনি, কিসের চাটনি? আমের চাটনি। আর আছে কোকোকোলা আছে, না থামস আপ আছে, আর আছে, আর মিষ্টি আছে, দই আছে, সেগুলো পরে খাওয়া হবে।
ফ্রিজের ভিতরে।
তা এখন আমি খাওয়া শুরু করে দিই, তাই তো? কী বলো তোমরা, খাওয়া শুরু করে দেবো?
বাবা, শুরু করো না, শুরু করো না, এইখানে উঠে যাও।
হ্যাঁ, তাহলে খাওয়া শুরু করে দিই। কেন শুরু করবো না, খাওয়া শুরু করে দিই, করে খাওয়াটা শুরু করে দিই। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, ওয়েট করো, আমি খাওয়াটা শুরু করে দিচ্ছি। ঠিক ওই যে আমার শাশুড়ি মা রয়েছে, ওখান থেকে খাবার আসছে, আর আমি খাচ্ছি। আর এখানে আমার দেখো, এই যে আমার গিন্নি, আর এই যে আমার ছেলে এখানে রয়েছে শুয়ে, ঠিক আছে?
ও মামা, ও ভাগনা,
এবার আমি খাওয়া শুরু করে দিচ্ছি।
কি গো, কি খবর?
সবাই বউ খাবো, শাশুড়ি মা খাবো,
এদা
শাশুড়িমা না বলে আমি খাবো না। পাখা দিয়ে পাখাকে চালাবে? এই যে হাত পাখাটা দেখাও তো, এই হাত পাখা আছে, এই যে হাত পাখা। শাশুড়িমার জায়গায় আমার বই হাওয়া দিয়ে দিচ্ছে। শাশুড়িমা বলছে মডার্ন, শাশুড়িমা যেহেতু ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ফ্যান ব্যবস্থা করে দিচ্ছে। তা শাশুড়িমা বলছে না হাত পাখার দরকার নেই।
গুড ইভিনিং, সন্ধে কিন্তু হয়ে গেছে, যদিও এখন সন্ধে হয়ে গেলেও আলোটা তো অনেকক্ষণ থাকে। আর আজকে তোমাদের সঙ্গে ঠিকভাবে যে ষষ্ঠীর ব্লগটা এখানে এসে শেয়ার করব সেটাই করে উঠতে পারিনি। আসলে রিশান অনেকটা বেলায় যেহেতু এসছি, তো ওর খিদে পেয়ে গেছে, ও স্নান করবে, সব মিলিয়ে না একদম কী যে করছিল কি বলে মানে তোমাদের বোঝাতে পারবো না বলে। তো ওর ওই থামাতে থামাতে আমরা মানে সবাই মিলে ক্লান্ত হয়ে গেছিলাম। যাই হোক, কোনো রকমে সব কিছু হয়েছে, ভালোই খাওয়া দাওয়া হয়েছে। হওয়ার পরে তারপরে একটু রেস্ট নেওয়া হলো। ফাইনালি ও একটু শুয়েছিল বলে আমিও একটু রেস্ট নিতে পারলাম, না সকাল থেকে টানা যেটা বুঝতেই পারছো। তা এখন আবার তারপরে বিকেলবেলা হতে হতে অনেকক্ষণ সব খেলাধুলা করলো। মামার সাথে এখন ভালোই বন্ডিং তৈরি হয়ে গেছে, আবার টেনশনটা আমার একটু কমলো যে সবাইকে চিনছে আশা করছি। যাই হোক, তো এখন ছাদে এসেছি, একটু হাওয়া দিচ্ছে। আর ওই যে রিশান আর রিশানের বাবা ঘুরছে, আর আমি
আমাদের একটু দেখাও, আমাদের একটু ব্লগে দেখাও।
এই যে দেখাচ্ছি।
তাই আমরা এই যে এই দেখো রিটার্ন আছে দিয়েছে, দেখলে তো আমাকে দেখাচ্ছে না, রিশানকে দেখাচ্ছে না বলে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ রিশান, আর দাঁড়াও তোমাদের দেখাই গাছে কি সুন্দর সুন্দর লেবু হয়েছে।
হ্যাঁ
এই দেখো, এই যে লেবু, লেবুগুলো ভালোই বড় হয়েছে। বাড়ি যাওয়ার সময় মা বলেছে দিয়ে দেবে। তবে আর একটা লেবু গাছে সেটা এবারে হয়নি। এই দেখো, দেখবে, বাহ, মায়ের নয়নতারাগুলো ভালো হয়েছে। চলো গাছে একটু জল দিয়ে দিই বরং আমি, এখন আমি এসছি ওপরে। এই যে এই লেবু গাছটাতে কিচ্ছু লেবু হলো না এবারে, জানি না কেন। বাবা থাকতে আরো অনেক অনেক হতো। ঠিক আছে চলো গাছে আগে একটু জল দিয়ে নিই আমি। তো বাবা খেলাধুলো হচ্ছে, খেলো, চলো আমি গিয়ে করে দিই। আর দেখো, ওই দেখো সামনে যে ওখানে রিসেন্টলি একজন এসেছিলেন, যাই হোক এখানে নাম বলা যায় না ঠিক হবে কিনা।
এলেই খাওয়াটা জমে যায়। এই দেখো এখন হচ্ছে পাঁপড় আর এদিকে আমার প্রিয় জিনিস চানাচুর নিয়ে বসে পড়েছি। এখন মুড়ি ফুড়ি দিতে পারি না, মুড়ি তো রোজই খাই, এই পাঁপড় একটু চানাচুর খেয়ে নিই। তো পাঁপড় চানাচুর খেয়েছি, কেন অনেকটা বেলায় খাওয়া হয়েছে তো, এই মুড়ি খেলাম না, এই চানাচুর আর পাঁপড় খাচ্ছি।
হ্যাঁ, আজকে না খাস কালকে খাবি।
আবার
পোলাও না না পোলাও করেছে না,
পোলাও আলুর দম। তুমি পোলাও দিয়ে মাংস দিয়ে খাবে?
হ্যাঁ।
হুম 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 হুম।
হ্যাঁ,
আমার সোনা কই?
এই সাক্ষ্য।
আমার সোনা, এই যে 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 সাকো,
সাজে গুজে মানিকে দেখা বল, মানি
বলো
হ্যাঁ, এই যে
চলে এসেছে আজকে শাক করতে হবে।
হাই, বলো হাই, হাই বলো।
ধর একটু। হ্যাঁ, হাই আবার কি বল, আমি তো বুঝি না।
তুমি সব বোঝো, ভিডিও করো, বোঝে না আবার, সব বোঝে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চল, তুমি হাঁটে হাঁটে করো, হাঁটে হাঁটে করো,
হ্যাঁ। হুম।
খাবার দাবার নিয়ে এসছে মাসি।
হাঁটে হাঁটে।
এই যে জামাই রাতে ডিনার করতে বসে পড়েছে, তাই তো?
হ্যাঁ, বসে পড়েছি।
হ্যাঁ, দুপুরবেলা শাশুড়ির হাতে খেয়েছে, আর এটা ছোট শাশুড়ি।
হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আইটেম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ তাহলে আচ্ছা, এটা হচ্ছে পোলাও, তোমায় দেখাই একটু দেখতে কেমন, এখান থেকে একদম ডাইরেক্ট দেখাচ্ছি।
এটা পোলাও চলে এসেছে আলুর দম। হ্যাঁ,
এই দেখো,
দাদা বৌদির পোলাও লেখা আছে, দাদা বৌদি।
দাদা বৌদির পোলাও না, ছোট মাসির পোলাও।
হ্যাঁ, ছোটো মাসির পোলাও।
এই যে পোলাও, আর এইখানে হচ্ছে সুন্দর সুন্দর ইয়াম্মি ইয়াম্মি।
হুম, আলুর দম।
ও দেখ মেঘা, ক্যামেরায় কালারটা দেখ,
হুম, সত্যিই তাই।
জল চলে আসছে। আমার মনে হয় সবাই যারা দেখছে তাদেরও জল আসছে।
হ্যাঁ, আর এদিকে খাসির মাংস আছে।
আচ্ছা, আর এই হচ্ছে এখানে মাটন তো রয়েইছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি খাওয়াটা শুরু হয়ে শেষ হয়ে যাবে।
তো চলো তোমার খাবারটা শুরু হোক। আর এনাকে দেখো এন্টারটেইন করার জন্য কত কেউ রয়েছে।
হ্যাঁ
ওই যে ছেলে পর্যন্ত ডিস্টার্ব করছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এক শাশুড়ি ওইখানে, এক শাশুড়ি এখানে,
বলে ষষ্ঠী বলে কথা।
তাই তো, হ্যাঁ হ্যাঁ।
তাহলে ব্যাপার স্যাপারই কিন্তু আলাদা তোমার, তাই না? দুবেলা দুরকম খাবার পেয়ে গেলে। ও
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
না, মানুষ ভালো,
আর এনাকে দেখো,
ও ছোট থেকে কান্নাকাটি না,
ওই যে খেলতেই ব্যস্ত।
ওই যে মাঝে মাঝে ও ভিডিও কল করে, এবারে হাসে।
না হ্যাঁ বল তো কি বলছে রে, বল বল কি হয়েছে, জামাইবাবু কি করছে রে, তাই না?
জামাইকে হাওয়া দিতে হয়।
জামাই আশাটা পূর্ণ হয়ে গেল, তাই না?
ও আচ্ছা, শাশুড়ি সকালবেলা মাথায় হাওয়া দেয়নি বলে ছোট শাশুড়িকে নিয়ে এসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর শালিকেও নিয়ে আসা হয়েছে।
হাওয়া দেওয়ার জন্য শালিকা নিয়ে আসা হয়েছে। আচ্ছা ঠিক আছে।
শালি মোবাইল দেখাচ্ছে আবার।
আমাদের বড় জামাই বলে কথা বল,
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তাই তো।
আর একটার অপেক্ষা।
হ্যাঁ, আমরা আর সকালেই বলছিলাম যে তিন জামাই আসবে এখানে খাবে, এই বলছিলাম সকালবেলাই
হ্যাঁ হ্যাঁ, আর একটার অপেক্ষা।
ঠিক আছে।
বলছিলাম তিন জামাই এলে এক বাড়িতে হয়ে যাবে।
শোনো বাবা, এক জামাই একজন আর এক রকম, এক জামাই আর এক রকম, আবার আর এক জামাই আর এক
হ্যাঁ, সত্যি।
তিন জামাই আর এক রকম।
রকম, তাই না? তাই ওর জামাই যখন আসবে তুমি তো বুড়ো হয়ে যাবা, তুমি একটা ধুতি পরে আসবা।
না না, আমার জামাই আরো বুড়ো হয়েছিল।
হুম হুম, এই আলাদা আনন্দ, তাই না?
সবচেয়ে ভালো হচ্ছে ও, ওকে জামাই ষষ্ঠী করতে পাঠিয়ে দেবো।
তাই তো।
এই যাবি?
ও তো যাবে,
ওই জামাই ষষ্ঠী করতে যাবি? কোথায় যাচ্ছিস তুই?
তখন তোরা ফোন করে বলবি বাবু তুই খেয়েছিস?
না, ভালো হয়েছে।
ঝোল দে না ওকে।
হুম হুম দিচ্ছি।
না, ভালো হয়েছে।
ও আনন্দে বাইরে হাওয়া দিচ্ছে, কি মজা।
এবার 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 এবার
ক্রুজ দাদা কেমন লাগছে হাওয়া?
ভালো লাগছে।
ভালো লাগছে?
আমার একটু আদর করো।
ও বাইরে যাবে, কাঁদছে আবার।
না না, কাজ তোর করে।
এটা দে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, নিয়ে যাওয়া যাবে না।
এই যে শোনা, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে,
গুড়ি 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 বৃষ্টি পড়ছে। তো সঞ্জীব যাবে কি করে?
ছাতা আছে।
এই যে একজনের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সে রাতে থাকতে পারছে না শ্বশুর বাড়িতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুইও যাবি নাকি? ও ঠিক আছে, তুই যাবি না, ঠিক আছে। হ্যাঁ আমি চললাম
ও দেখো কি খেলায় মহত্ব রয়েছে রিশান।
তোর একটু পরে। হ্যাঁ যে হ্যাঁ, আমার আজকের মতন কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ বলো।
এবার আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার
স্টপ।
ঘুমাই। হ্যাঁ, কালকে আবার।
আচ্ছা ও ঘুমা গিয়ে। আর হ্যাঁ, ব্লগটা আজকে সারাটা দিন খুব আনন্দ করেছি, কতটা শেয়ার করতে পেরেছি জানি না, বাট হ্যাঁ সবাই মিলে এক জায়গায় বসে ওকে নিয়ে রিশানকে নিয়ে অতটা আনন্দ করার করা তো হয়েইছে। তো আজকে আমি থাকছি এখানেই, তো আগামীকাল তোমরা এই বাড়ির কোনো মানে এই বাড়ির নিশ্চয়ই ব্লগ তোমার সঙ্গে শেয়ার করবো, তো সেটা পাবে। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগলো। আর ও দু শাশুড়ি মিলে ওকে ষষ্ঠী খাওয়ানো হলো, একজন দুপুরে একজন রাতে। তো এই হলো মোটামুটি ব্যাপার। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ওই বাড়িরও ষষ্ঠী ছিল, এই বাড়ির ষষ্ঠী ছিল, সব মিলিয়ে জাস্ট জমজমাট। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এখনকার জন্য টাটা, গুড নাইট।